আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনা আউফ রবি আল্লাহ আনহু দশজন জান্নাতে দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউফ রবি আল্লাহ আনহু প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবারা বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে তাদেরকে রিসিভ করেছেন বলে আল মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তা আব্দুর রহমান ইবনা আউফ রাদি আল্লাহ তালাহ যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাদ ইবনুর রবি আনসারি সাহাবি রদি আল্লাহ চালান বিষ্ণু বললেন সাদ আব্দুর রহমান ইবনা আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান সুহানুর রবি রদি আল্লাহ চালান তিনি আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন ইয়া সাদ ইন্নি আকসারুল আনসারি মালান হে সাদ তুমি চিন্তা করো তুমি মনে করো যে তোমার ভরণ পোষণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট ওয়ারি অ্যাবাউট ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফা আকসিমু লাকা নিসফা মালি আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দেব সুবহানাল্লাহ তো আস্তে আপনার বাড়িতে কেউ হলে করতে পারবেন এরকম কেমন প্রেরণার বাতি ঘর তারা আমার অর্ধেক সম্পদ তোমারই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই। আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো আল্লাহ আকবর আল্লাহ আকবর অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতিঘর উনি কি করলেন উনি বললেন লা আমার ভাই তুমি যে বলছো এসআদ রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বরক আল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক আল্লাহ তোমার সম্পদের বরকত দিক আল্লাহ তোমার পরিবারে বরকত দিক তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আও বললেন দু্ললানি ইলা সূক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখা দাও আমি নতুন মানুষ পথঘাট চিনি না দুল্লানি হিলা সুক জাস্ট শো মি দা টু মার্কেট অফ মদিনা মদিনার বাজারটা কোন রাস্তা একটু দেখায় দাও আল্লাহ আকবার সাদ ইবনুর রবি বলেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা কেনা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দা বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবর কি হার ভাঙ্গা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিড এন অ্যাকসেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার হি মেড হিজ ওন পাস উইথ হিজ ওন এনডেভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবনে আউফ রতি আল্লাহ চালা আনহু Be a part of our vision. to listen and share the khayr.